আসসালামু আলাইকুম আমার শুভাকাঙ্ক্ষীগণ, যে সকল শুভাকাঙ্ক্ষী বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করছি। আপনারা অনেক সময় দেখেছেন বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় প্রশ্ন চলে আসে, একজন অভিযুক্ত ব্যক্তির স্বীকারোক্তি কখন সেই ব্যক্তির বিরুদ্ধে আদালতে প্রমাণ করা যায় না বা সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যায় না বা সেই ব্যক্তির বিরুদ্ধে আদালতে ব্যবহার করা যায় না। কার? অভিযুক্ত ব্যক্তি। আপনাকে বুঝতে হবে এই প্রশ্নের উত্তর খুবই সহজ। আপনি যে ভুলটি করেন সেটি হলো আপনি এখানে সঠিক উত্তরটা না দিয়ে অনেকগুলো ধারা দিয়ে দেন। আমি ছোট্ট করে বলে দিচ্ছি, এটাই সঠিক উত্তর। এই প্রশ্নের সঠিক উত্তর হলো সাক্ষ্য আইনের চব্বিশ ধারা। সাক্ষ্য আইনের চব্বিশ ধারায় বলা হয়েছে প্রলোভন, প্রতিশ্রুতি, ভয়ভীতি বা লোভ দেখিয়ে যদি কোনো স্বীকারোক্তি আদায় করা হয় তাহলে এই ধরনের স্বীকারোক্তি সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আদালতে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে না, প্রমাণ করা যাবে না কিংবা তার বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। তার মানে প্রলোভন, প্রতিশ্রুতি, ভয়ভীতি, লোভ লালসা দেখিয়ে কোনো স্বীকারোক্তি আদায় করা হলে সেটি আদালতে গ্রহণযোগ্য নয়। কত সহজ উত্তর সাক্ষ্য আইনের চব্বিশ ধারা। অথচ আপনারা এখানে সাক্ষ্য আইনের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আমার এই প্রশ্নে কিন্তু পুলিশের কথা বলা ছিল না। সাক্ষ্য আইনের চব্বিশে বলা হয়েছে অভিযুক্ত ব্যক্তির স্বীকারোক্তির কথা, পঁচিশে বলা আছে পুলিশ হেফাজতে বা কোনো পুলিশের সম্মুখে, ছাব্বিশে বলা হয়েছে পুলিশ হেফাজতে, সাতাশে বলা হয়েছে পুলিশ হেফাজতে। আর আমার প্রশ্নে কিন্তু পুলিশ হেফাজতের কথা ছিল না। কাজে কাজেই এই প্রশ্নের সঠিক উত্তর শুধুমাত্র সাক্ষ্য আইনের চব্বিশ ধারা। এখন আমরা চলে আসি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। সাক্ষ্য আইনের পঁচিশ ধারায় বলেছে কোনো অভিযুক্ত ব্যক্তি পুলিশের নিকট স্বীকারোক্তি প্রদান করলে সেটি আদালতে গ্রহণযোগ্য নয়। তার মানে কি? এখন প্রশ্ন আসে, পুলিশের নিকট কোনো ব্যক্তি দোষ স্বীকার করলে সেটি কি আদালতে গ্রহণযোগ্য? কি বললাম? পুলিশের নিকট কোনো অভিযুক্ত ব্যক্তি দোষ স্বীকার করলে সেটি কি আদালতে গ্রহণযোগ্য? আপনি কি করেছেন? ভুল করে এখানে ছাব্বিশ ধারা দিয়েছেন, সাতাশ ধারা দিয়েছেন। না, এ প্রশ্নের সঠিক উত্তর সাক্ষ্য আইনের পঁচিশ ধারা। কারণ কোনো অভিযুক্ত ব্যক্তি পুলিশের নিকট দোষ স্বীকার করলে সেটি আদালতে গ্রহণযোগ্য নয়। এটি সাক্ষ্য আইনের পঁচিশ ধারা, কারণ পঁচিশে পুলিশ হেফাজতের কথা বলা হয়নি, কিন্তু ছাব্বিশে এবং সাতাইশে পুলিশ হেফাজতের কথা বলা হয়েছে। আপনাকে বুঝতে হবে যে আপনার প্রশ্নে কি জানতে চাচ্ছে আর আপনি কি উত্তর দিচ্ছেন। এরপরে আমরা ছাব্বিশ ধারায় চলে আসি। পুলিশ হেফাজতে থাকা আসামির স্বীকারোক্তি কখন আদালতে গ্রহণযোগ্য বা কখন গ্রহণযোগ্য নয়। আপনি আবার এখানে কি করছেন, সাতাইশ ধারা দিচ্ছেন। আসলে এখানে সাতাইশ ধারা দেওয়ার কোনো সুযোগ নেই, এটি ছাব্বিশ ধারার প্রশ্ন। অর্থাৎ পুলিশ হেফাজতে থাকা আসামি স্বীকারোক্তি প্রদানের সময় তথায় যদি ক্ষমতাবান ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকেন, তাহলে এই ধরনের স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক বা গ্রহণযোগ্য বা সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আদালতে ব্যবহার করা যাবে। কোথায়? পুলিশ হেফাজতে থাকাকালে যখন সে ব্যক্তিটা স্বীকারোক্তি প্রদান করেছিল তখন যদি কোনো ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকেন, তাহলে পুলিশ হেফাজতে থাকা আসামির স্বীকারোক্তি কখন অপ্রাসঙ্গিক? সঠিক উত্তর সাক্ষ্য আইনের ছাব্বিশ ধারা। পুলিশ হেফাজতে থাকা আসামির স্বীকারোক্তি তখনই অপ্রাসঙ্গিক যখন কিনা সাক্ষ্য প্রদান করেছেন পুলিশ হেফাজতে থেকে কোনো ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন না তখন। আপনারা এখানে আবার সাতাশ ধারা দিচ্ছেন, না, সাতাশ ধারা দেওয়ার সুযোগ নেই। তাহলে সাতাশ ধারার প্রশ্নটা কি? সাতাশ ধারার প্রশ্ন হলো পুলিশ হেফাজতে থাকা আসামির স্বীকারোক্তি কতটুকু গ্রহণযোগ্য? পুলিশ হেফাজতে থাকা আসামির স্বীকারোক্তি কতটুকু গ্রহণযোগ্য বা কতটুকু প্রাসঙ্গিক? তাহলে আমরা আলোচনায় আসব যে সাক্ষ্য আইনের সাতাশ ধারায় উল্লেখ করা হয়েছে পুলিশ হেফাজতে থাকা আসামির স্বীকারোক্তি ততটুকু গ্রহণযোগ্য তার স্বীকারোক্তির ফলে যতটুকু উদ্ধার হয়েছে। তার মানে পুলিশ হেফাজতে থাকা আসামি স্বীকারোক্তি প্রদান করলে সেই স্বীকারোক্তির ফলে যদি কোনো কিছু উদ্ধার হয়, তাহলে এই উদ্ধারের অংশটুকুই আদালতে গ্রহণযোগ্য বা প্রাসঙ্গিক। তার মানে প্রত্যেকটি ধারার জন্য আলাদা কথা আছে, আলাদা উদাহরণ আছে। আপনারা একত্রিতভাবে এলোমেলো করে উত্তর দিচ্ছেন, ফলে আশা অনুরূপ ফলাফল হচ্ছে না। আপনারা এগুলো সংশোধন করে উত্তর লেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার এই প্রশ্নটি সম্পর্কে কোনো জানার থাকলে এখানে মন্তব্য করবেন, আমি যথাযথভাবে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।